আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে পার্টি থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে থাকবে। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা থাকবে, খুবই চমৎকার। এবং দেখেন প্রত্যেকের সাথে কিন্তু একটা করে এরকম প্যান্ট থাকবে এবং একটা ওড়না আমি খুলে দেখাবো, বাকিগুলো কিন্তু ভাজেই থাকবে। প্রত্যেকটা ওড়না এই মাপে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন খুব বড় সাইজের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাগুলো একেবারে ছয় হাতের পেয়ে যাবেন, অনেক বড় সাইজের কাজ করা। প্রত্যেকটা ওড়না এই মাপেই থাকবে। আর এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার থাকছে চারটা কালার,
আচ্ছা, এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বর্তমানে এই থ্রি পিসগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারবেন নাজার কালেকশন থেকে। আমি অফার প্রাইসটা বলে দিব। এগুলো ম্যাক্সিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর।
এগুলোর প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। যারা সর্বোচ্চ কম অফার প্রাইসে আপনারা থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো বর্তমানে মার্কেট থেকে একটা সেরা অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। আর আজকের অফার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
আজকে ধামাকা অফার দিচ্ছি মুন্না ভাইয়ের চ্যানেল থেকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। গাইস, আজকে কিন্তু আপনারা এখান থেকে এই টাইপের থ্রি পিসগুলো মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন। সো কেউ দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। লাক্সারি কাজের সম্পূর্ণ পার্টি থ্রি পিসগুলো মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন নাজার কালেকশন থেকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
মাত্র দুই হাজার।
এবং প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু কালার আছে, সাইজ আছে। প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রত্যেকটার কিন্তু কালার আছে, তিনটা চারটা করে কালার।
কত গর্জিয়াস থ্রি পিস,
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, পুরো বডি কাজ করা।
খুবই গর্জিয়াস।
ওকে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা।
ব্যাক সাইডটাও কাজ আছে, অন্যটা প্যানেলে কাজ করা হবে।
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা আছে, ওড়নাগুলো কাজ করা থাকবে।
এই
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক বড়। কালার কয়টা ভাইয়া এটার মধ্যে?
এটা কালার থাকছে তিনটা কালার,
এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
মাত্র দুই হাজার টাকা,
যারা এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে। এখানে আসলে মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে এই থ্রি পিসগুলো নিতে পারবেন।
দুই হাজার মাত্র
সীমিত সময়ের জন্য অফারটা, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের। আপনারা জিনিসগুলো হাতে নিলেই বুঝতে পারবেন প্রোডাক্টগুলো মানে একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে, হেভি লাক্সারি কাজের।
মাত্র দুই হাজার। এই যে
ভাই সাধারণত এই টাইপের থ্রি পিসগুলো এখন এই মার্কেটে কত সেল হচ্ছে?
আমরা সাড়ে তিনের নিচে এগুলো সেল করি নাই, এখন মার্কেটের পরিস্থিতি খারাপ, বেচে না খারাপ দেখে এখনো বর্তমানে তিন হাজার টাকা উপরে, নিচে না, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে মার্কেট প্রাইস কত আছে এখনো? এখনো বর্তমানে তিন হাজার টাকা আছে, মানে নিম্নতম তিন হাজার টাকা আছে।
জি,
আচ্ছা আচ্ছা গাইস, আমি কিন্তু ওই টাইপের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আপনারা এখন বর্তমানে মার্কেটে আসলে অন্যান্য শপ থেকে বা দোকান থেকে তিন সাড়ে তিন এরকম প্রাইস আপনাদের মানে ক্রয় করতে হবে। সো ওই টাইপের থ্রি পিসগুলো এখান থেকে আপনারা মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। আপনারা লাগলে মার্কেট যাচাই করে এখান থেকে নিতে পারেন চাইলে।
এটা কালার থাকছে দুইটা, প্রাইস থাকছে
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আপনারা পাচ্ছেন। এই দ্বিতীয় অফার কিন্তু আর কোথাও হবে না ভাই, কিন্তু সবসময় এখান থেকে এই টাইপের অফার প্রাইসই থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে থাকে।
এই যে আরেকটা এসে পড়েছে, শিফনের ভিতরে
আরেকটা দেখাবো আপনাদের শিফন জর্জেটের মধ্যে, অনেক চমৎকার। এই যে এই থ্রি পিসটা দেখেন, অনেক সুন্দর শিফন জর্জেটের মধ্যে সম্পূর্ণ স্টোন সুতোর কাজ করা, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
শিফন জর্জেট
প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
চুয়াল্লিশ
অন্যগুলো দেখেন বড় সাইজের, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে, শিফন জর্জেট কাপড়ের মধ্যে।
সালোয়ারের কাজ কালার থাকছে তিন,
কালার কয়টা ভাই এটা?
এটা তিনটা কালার,
এটার মধ্যে আপনি তিনটা কালার পাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, তিনটা কালারে পাবেন, অন্য সেলার ম্যাচিং থাকবে।
ওড়না সালোয়ার ম্যাচিং পাবেন।
অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। যারা এই টাইপের লেটেস্ট মডেলের থ্রি পিসগুলো অফার প্রাইসে নিতে চাচ্ছেন, আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে, অথবা হোম ডেলিভারি পেয়ে যাবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করলে। অনেক সুন্দর দেখেন, মাত্র দুই হাজার টাকা সেরা অফার প্রাইসে কিন্তু আজকে সেরা পার্টি থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন
এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে হেভি লাক্সারি কাজ করা, পুরো বডি কাজ করা থাকবে স্টোন মিররে, খুবই গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন।
দুই হাজার, দুই হাজার,
আর এই হচ্ছে দেখেন প্যান্টটা, প্যানেলে কাজ করা, আর সাথে একটা ওড়না আছে, আপনার ওড়নাটা দেখলে পছন্দ হবে, সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, অনেক সুন্দর। এটা কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার
এটার মধ্যে সর্বমোট তিনটা কালার পাবেন। অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আজকে যেটাই নেবেন অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, যার যেটা পছন্দ।
অনেক কালেকশন আছে, অনেক।
অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে ভাইয়া, দেখাতে পারবে আপনাদের, সরাসরি আসলেও নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন নাজার কালেকশন থেকে।
দুই হাজার টাকা হাজার কালেকশনে।
এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে একটা দেখাই। এটা পুরো বডি স্টোনের কাজ করা দেখেন, পুরো বডি। ওকে, এটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। কালার কয়টা ভাইয়া?
এটা তিনটা কালার
এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, খুবই চমৎকার। এখন মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন নাজার কালেকশন থেকে।
দুই হাজার,
দেখেন একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনার থ্রি পিসগুলো পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা দেখেন, খুবই সুন্দর।
মাত্র দুই হাজার,
অফার প্রাইসে পাচ্ছেন, কিন্তু ফ্রেশ কন্ডিশনই থাকবে, নতুন কন্ডিশনে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে। এটার কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার, এই শেষ লাস্ট ওয়ান কালার
তিনটা কালার না? এই যে আরেকটা কালার দেখেন, কালো কালারের মধ্যে, সবগুলোতে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
দুই হাজার।
গাইস এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডি কিন্তু স্টোনের কাজ করা আছে, লাক্সারি কাজ করা, এবং দেখেন হাতেও কাজ করা আছে। এটার সাথে আর কি আছে ভাই দেখি।
এটার সাথে অন্য হবে, স্যালোয়ার হবে,
সব কিন্তু নতুন ফ্রেশ কন্ডিশন আপনাদের থ্রি পিসগুলো দেখাচ্ছি মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা,
এই যে দেখেন অন্যটা দেখেন, আপনারা চাইলে মার্কেট যাচাই করে নিতে পারেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস থাকবে। এটা দ্বিতীয় অফার প্রাইস কিন্তু আর কোথাও হবে না, আমি বারে বারে বলছি, আপনারা যাচাই করে দেখতে পারেন।
মাত্র দুই
এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
সেরা অফার প্রাইসে পাচ্ছেন নাজার কালেকশন থেকে। সব পার্টি ও থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন, সব গর্জিয়াস কাজের। এই যে আরেকটা দেখেন, জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা। এই যে আরেকটা, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে।
মাত্র দুই হাজার।
এটা কয়টা কালার ভাইয়া?
এটা চারটা কালার, এই লাস্ট ওয়ান কালার,
এটার মধ্যে চারটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটা চার নম্বর না?
জি
এটা চার নম্বর কালারটা। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এখানে আসলে কিন্তু প্রচুর পরিমাণে পার্টি থ্রি পিসের কালেকশন আছে, যেগুলো আপনার অফার প্রাইসে নিতে পারবেন অন্যান্য দোকান থেকে অনেক কমে।
এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা।
শিফন জর্জেটের থ্রি পিস মাত্র দুই হাজার টাকা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের।
সালোয়ার কাজ হবে,
এই যে দেখেন প্যানেলে কাজ করা, এই যে দেখেন ওড়নাটা।
ওড়নাটা
আপনারা অবশ্যই কিন্তু মার্কেট যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। যদি মনে হয় যে না অফার প্রাইসটা বেশি মনে হয়, আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, সমস্যা নেই। যদি কম হয় তাহলে আপনি এখান থেকে নেবেন, ভাইয়া বলে দিয়েছে আপনাদেরকে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়েছে এগুলো।
পুরো মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে আজকে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। দেখেন সেরা কালেকশন, সব থ্রি পিসের সেরা কালেকশনগুলো সেরা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা।
এই দেখেন
হেভি লাক্সারি, লাক্সারি কাজের পার্টি থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
চৌচল্লিশ।
এটার কালার আছে ভাইয়া, এটার কালার মোট তিনটা।
এটা কালার আছে তিনটা কালার,
আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন, অনেক সুন্দর কালো কালারের মধ্যে লাক্সারি কাজ করা।
ওড়না সালোয়ার ম্যাচিং হবে।
অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে শেষের কালারটা,
এই যে দেখেন শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এগুলো মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে।
এই যে দুই হাজার টাকা,
আরও কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদের। যারা এই টাইপের থ্রি পিসগুলো নিতে চান আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নাজার কালেকশনে, এখানে আসলে পাবেন। এই যে দেখেন এই আরেকটা মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন।
মাত্র দুই হাজার। সালোয়ারের কাজ হবে
দেখেন হেভি গর্জিয়াস কাজের মধ্যে, অন্যগুলো গর্জিয়াস থাকবে মাত্র দুই হাজার টাকা অফার প্রাইসে।
দুই হাজার টাকা।
সর্বশেষ কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা দেখেন কালো কালারের মধ্যে। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনার চার তলায় নাজার কালেকশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই আটান্ন। এই ঠিকানায় চলে আসলে পার্টি থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।